হ্যালো, হ্যাঁ রে, হ্যাঁ রে, আমি খানপুর থেকে বলছি রে। তুই বলেছিলি না যে আমি বালু কিনবো, বালু? তো চলে আয় আমার নদীতে, তোকে আমি দেখাচ্ছি বালু কোথায় কিনতে হবে, কেমন বালু, তুই দেখে যা সোজাসুজি, তারপরে তুই কিনে নিবি বালু। তাড়াতাড়ি আয়, লেট করিস না, হ্যাঁ? ঠিক আছে।
হ্যাঁ, আসছি, আমি 5 মিনিটের মধ্যে আসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো?
হ্যাঁ, ভালো। কোনগুলা বালু দেখাবে বলেছিলে, বলো দেখাও।
এই যতগুলো বালু আছে না, এ সবই আমারই বালু।
হ্যাঁ। এগুলো সবই?
হ্যাঁ, তার জন্য আপনাকে কল করেছিলাম।
হ্যাঁ।
টাকা কিন্তু আগাম লাগবে তোমাকে।
হ্যাঁ, তোমাকে বলেছি আমি টাকা দিব।
হ্যাঁ, তো ঠিক আছে, কালকে থেকে আপনি বালু ভরে নেন কিন্তু।
হ্যাঁ, তো ঠিক আছে, আমি টাকা পাঠ দেখবো, দেখে নেবো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তোমার যে বালু বেচা হয়েছে, এক্ষুনি বসকে বলছি।
কি ব্যাপার রে, এত সেতি দৌড়িয়ে আসছিস?
তুমি এখানে বসে বাল মুড়াচ্ছেন?
রে!
আর বালু বেচে কামাই করে নিলে।
এই, নাম বল।
এপা, বালু বেচে কামাই নিলে টাকা।
আগে এগুলা বালু কাট, তারপরে ওগুলা বালু কাটবে।
এলাকায় বালু কাটছে, ধর ওকে।
ফুফু, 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 কে তোর এ কাজ করলো রে?
ওই যে হাসানের গুন্ডা গালা।
কে মেরেছি মফুকে বল?
তুই কি বাল ছিড়বি?
বাল ছিড়বো না, পিঠের চামড়া ছিলবো এখন তোদের। আজা, আজা। আজা।